Hello everyone, good evening and welcome back to my channel Jhuma vlogs. বলো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আমি এখন রেডি হয়েছি, যাচ্ছি বাজারে ভাইফোঁটার কিছু কেনাকাটা করতে। সো মেয়ে ভাইফোঁটা দেবে ভাইদের, পিসির ছেলে, জ্যাঠার ছেলে।
তুমি যাবে? যাবে? দেখো, ও বাবা, ও আমার সাথে যাবে বলে এমন করছে। ও আমি কোথা থেকে আসার পর তো দেখেছো কি করে, এখন ও যাবে বলে এমন করছে। যাবে বাবা, যাবে বাবা, কি যাবে? যাবে? ও রে ও রে ও, দাঁড়া দাঁড়া দাঁড়া, বসি আমি, বসি, দাঁড়া, বসতে দে, বসতে দে আমাকে। যাবি? আচ্ছা যাই, আমি চলে যাই, যাই যাই। যাবি তুই? যাবি আমার সাথে? যাবি কি? আমি যাব না বল, আমি যাবো কি যাব না? তুই যাবি? তুই যাবি? কি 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 হয়েছে? কি কি? আমি যাই বাবা, আমি যাই গিয়ে, যাই গিয়ে আমি। যাবি তুই? যাবি? চল, তুই যাবি? চল চল। দেখো ঘোড়ার নামে এক পায়ে রাজি। উফ বাবা রে, দাঁড়া, যাবে, ঘুরতে যাবে এখন, দাঁড়া।
কিজিকে একটুখানি ঘুরিয়ে ঘরে রেখে এলাম। এবার আমরা বেরোলাম। আমি, মেয়ে, ননদ, ননদের মেয়ে সবাই মিলে যাচ্ছি একটু বাজারে। ওদেরও কিছু কেনাকাটা আছে ভাইফোঁটায়। ননদ আমার হাজব্যান্ডকে দেবে ফোঁটা, আর ননদের মেয়ে আর আমার মেয়ে দুই ভাইকে দেবে ফোঁটা। সো আমরা দোকানে চলে এসেছি, এটা আমার বন্ধুরই দোকান।
হুম, আকাশ দেখি এখানে জানোয়ার বলে আমি সেজে গুজে আসি, শয়তান। কোকো
না না না, আমি কাজ করে গেছিলাম।
কি কি কি?
এই যে আপনজন।
দোকানে আসার পর দেখি বড় ননদের ছেলে এখানেই আছে। ভালোই হয়েছে, ও নিজের টি শার্টটা নিজেই পছন্দ করে নিয়েছে। আর এখানে আমি আমার জায়ের ছেলের জন্য দেখছিলাম, আর আমার এক বড় ননদ আছে, তার দুটো ছেলে আছে, তাদের জন্য টি শার্টগুলো দেখে নিচ্ছিলাম। তো আমি প্রায় সব পছন্দ করে ফেলেছি। দেখো চশমাটা একটু ট্রাই করে দেখছিলাম কেমন লাগে। বন্ধুর দোকান তো, যা ইচ্ছা তাই করি।
বাজা বছর পরে আবার এলো মাঝে,
বল কিছু, তোর ক্লাসের কথাই বলে দে।
আজকে ঝুমাদের এখানে এসেছি আমরা অনুষ্ঠান করতে। ঝুমাদের কথা মানে শুনেই আমরা এসেছি। তা সকলকে নমস্কার জানাই আমার ইউনিক ডান্স একাডেমি থেকে। ঝুমাদের ব্লগে একটু একটু নাচ দেখে নেবেন।
হ্যাঁ, যেটুকু দেখেছি তুলেছি আমি। খুব ভালো বোন, তোমাদের যদি কখনো প্রয়োজন হয় তোমরাও কন্ট্যাক্ট করতে পারো, বলে দে তোর ঠিকানা।
হ্যাঁ, আমার হচ্ছে সপ্তগ্রাম ছোট খেজুরিয়া ইউনিক ডান্স একাডেমি। সকলকে বলবো যে সবাই আমার সাথে কন্ট্যাক্ট করলে আমার ফেসবুক প্রোফাইলে পিঙ্কি সর্বাণী বলে আছে, ওখানে কন্ট্যাক্ট করতে পারে।
ওর ডাক নাম পিঙ্কি। তোমাদের যদি সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য ওর সাথে যোগাযোগ করতে হয় অবশ্যই ওর ফেসবুক পেজে যোগাযোগ করতে পারো। আর আমি ডাইরেক্ট মার্কেট থেকে ওখানে চলে গেছিলাম, এবার বাড়ি এলাম। তো ভিডিওটা এতটাই, ভালো লাগলে like comment share and subscribe করো। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তত।